অনুকূল চন্দ্রের কথা নয়, এটা ভগবানের কথা। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন। তাহলে আমাদের কি করতে হবে? নিরিবিলি হয়ে যেতে হবে। আর নিরিবিলি হতে হলে কি করতে হবে? নিরামিষ খেতে হবে। নিরামিষের বিকল্প কিছু নেই, সাত্ত্বিক আহারের বিকল্প কিছু। আপনি যতই কিছু করেন কোনো লাভ নাই, আপনাকে সাত্ত্বিক আহার করতে হবে। এই জন্য ঠাকুর অনুকূল চন্দ্র বলছে আপনি মালা মালা দিয়ে কোনো লাভ নাই, মালা ছুটে দেন, মালা আপনি পেলে দেন। আপনি যদি ঠাকুর, এই যে ঠাকুর এখানে বসে আছেন, ঠাকুরের গলা মালা আছে, ঠাকুরের মাথায় কি তিলক আছে, ঠাকুরের কাছে কিছু আছে? মানে একজন যে উনি সন্ন্যাসী বা একজন উনি গুরু, কিছু আছে, লক্ষণ আছে? যে ঠাকুর যাকে গুরু ধরছেন উনি মালা দেন না, আপনি কেন মালা দিলেন? কেন দিলেন? তাহলে তো আপনি গুরুকে বিশ্বাস করতেছেন না, গুরুকে আপনি মানতেছেন না। ঠাকুর তো বলেন আপনাকে মালা দেওয়ার জন্য, ঠাকুর তো বলেন না আপনাকে তিলক দেওয়ার জন্য।
মানে হিন্দু সাজছে।
ঠাকুর বলেছে যে সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো। আমি সাধু সেজছি, আমি মালা তিলক দেওয়া মানে কি আমি সাধু সেজছি, আমি সাধু, আমার লক্ষণ সাধু। আর ধর্মটা হচ্ছে সাদা, ধর্মটা রঙিন কিছু নয়, লাল নীল রঙিন কিছু না, ধর্ম ধর্ম কিছুই নাই, ধর্ম হচ্ছে সাদা। এই জন্য ঠাকুর বলেছেন যে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো এক একটা মত। নীল পরি, হলুদ পরি, কালা পরি, অনেক কিছু পরি। কি জন্য? আমি নিজেকে প্রকাশ করার জন্য। ঠাকুর বলেছে তুমি যদি পোশাকে পোশাকে পরিচ্ছন্ন থাকো, পোশাকে তুমি রঙিন হয়ে যাও, তাহলে তুমি পোশাক মুখী হয়ে যাবে, তুমি ঠাকুরমুখী ভগবান মুখী থাকতে পারবে না। ভগবান মুখী হতে হলে তোমাকে সাদা করতে হবে, তোমার মন সাদা করতে হবে। তো সদ দাদা মায়েরা, ঠাকুর যেভাবে চলতে বলছে, কারণ ঠাকুর এই যুগের পুরুষোত্তম, ঠাকুর যেভাবে চলতে বলছে এভাবেও যদি আমরা চলি আমাদের মুখ্য লাভ অবশ্যম্ভাবী। কিন্তু আমরা তো করি না, ঠাকুরকে তো বিশ্বাস করতে পারতেছি না। ঠাকুর যে পুরুষোত্তম হয়ে পৃথিবীতে এসেছেন এটা তো আমরা বিশ্বাস করতে পারি, আর ঠাকুর দীক্ষা নিয়েছি ঠিক আছে, বিশ্বাস করতে পারি না, মনে দুর্বলতা। এই জন্য ঠাকুর বলছে গভীর বিশ্বাসে সবই হতে পারে। আপনার ভিতরে গভীর বিশ্বাস থাকতে হবে, উনি এখানে অবস্থান করতেছেন, উনি এখানে আছেন, এটা আমার বিশ্বাস থাকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমি কোথায় থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীদের হৃদয়ে থাকি না, কোথায় থাকি? যেখানে আমার নাম কীর্তন হয় সেখানে আমি অবস্থান করি। আপনি এটা বিশ্বাস করেন? তো বিশ্বাস করলে ভগবান তো এখানে আসেনি। এখানে বসতে হলে কিভাবে বসতে হবে, কিভাবে কথা বলতে হবে, এখানে কিভাবে চলতে হবে, সবকিছু ওই সিস্টেম মতো আমাকে চলতে হবে। তাহলে মুখ্য লাভ করার জন্য একমাত্র জীবন হচ্ছে মনুষ্য জীবন। দুই নম্বর হচ্ছে মুখ্য লাভ করতে হলে আপনাকে নিরামিষ খেতে হবে, নিরিবিলি থাকতে হবে। নিরিবিলি থাকতে হলে আপনাকে কি করতে হবে? ধ্যান করতে হবে। এই জন্য ঠাকুর এসে আমরা ভুলে গেছি ধ্যানের কথা, সম্পূর্ণ ভুলে গেছি। আমরা নাচ গানের দিয়ে ব্যস্ত, যেখানে যত বেশি রং সং আছে, যেখানে লাল পোশাক পরা হয়, যেখানে এই যে গোলাপি পোশাক পরা হয়, যেখানে হলুদ পোশাক পরা হয়, এখানে এক একটা রং এক একটা আমার চোখের ভিতর কি ঝিলিক মারে, ঝিলিক মারার কারণে আর মালা পরিপূর্ণ। ঝিলিক মারার কারণে আমার ওদিকে রং যায়, আমার মন ওদিকে আকৃষ্ট হয়ে যায়, কিন্তু ভগবানের দিকে আকৃষ্ট থাকে না। এই জন্য বৈষ্ণব শাস্ত্রে কি একবার নাম নিলে যত পাপ হরে, মনুষ্যের সাধ্য নয় তত পাপ করে। আপনি যদি একবার নাম নেন যতগুলো পাপ দূর হবে, আমার আপনার সাধ্য নয় তত পাপ করে। কিন্তু আবার এও বলা হয়েছে যে কোটি বছর পরেও তুমি নাম সংকীর্তন পাবে না তুমি ব্রজেন্দ্র নন্দন। এই যে কৃষ্ণকে পাওয়া যাবে না, আমি কোটি বছর নাম করেও আপনি কৃষ্ণকে পাবেন না। কিন্তু আবার একবার নাম নিলে যত পাপ করে, মনুষ্যের সাধ্য না তত পাপ করে। এইটাই ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন পূজা।